Welcome back সবাইকে আবার। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। জানি হয়তো নানান রকম মনের ভেতরে আপনাদের টালমাটাল চলছে, তবুও আশা করি হয়তো আপনারা সবাই দুর্গাপুজোর জন্য কোনো না কোনোভাবে প্রস্তুত হচ্ছেন। তো আমাদের এখানেও দুর্গাপুজো বলতে আগেই বলেছি উইকেন্ডে পুজো, একদিনের পুজো। তবুও ওই একদিনের পুজোকে ঘিরেই কিন্তু বলতে পারেন 3-4 মাস ধরে থাকে মনের মধ্যে নানা রকম উত্তেজনা। স্পেশালি বাড়িটাকে একটু পুজোর মতন করে সাজাবো, একটু পুজো স্পেশাল কিছু রান্নাবান্না করব, এই ছোটো ছোটো খুশিগুলোতেই খুশি থাকার চেষ্টা। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। এবার আমি ইন্ডিয়াতে যখন গিয়েছিলাম সেখান থেকে আপনাদের বলেইছিলাম যে প্রচুর হোম ডেকোর এনেছি, তার সঙ্গে কিন্তু পুজোর জন্য স্পেশালি কিছু আমি ডেকোর আইটেম নিয়ে এসেছি। আর ইন্ডিয়াতে তো এত অপশান দোকানে, তার সঙ্গে অনলাইন Meesho, Amazon, নানান রকম শপিং সাইট যেগুলো রয়েছে সেখানে প্রচুর প্রচুর অপশান। তো আমি সব তো আমার পক্ষে আনা সম্ভব নয়, তাই আমি Meesho আর Amazon থেকে কয়েকটা সিলেক্টিভ যেগুলো আমার ভীষণ ভালো লেগেছে আর কি, বা ভীষণ পছন্দের এমন কয়েকটা পুজোর ডেকোরেটিভ আইটেম আমি যেগুলো নিয়ে এসেছি আজকের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন ব্লগটা শুরু করি আমরা। আর আজকের ব্লগটা রিনির রুম থেকে শুরু করার একটাই উদ্দেশ্য, কারণ এই রুমে সকালে তো একটা খুব ভালোই রোদ আসে যেহেতু জানলাটা বড়। আর আমার যে ডেকোরেটিভ আইটেমগুলো এনেছি পুজোর বললাম যে সেগুলো কিন্তু স্পেশালি এই রনর রুমের ক্লোজেটের মধ্যেই রয়েছে, তো সেই কারণে এখানে এসে আজকে ব্লগটা শুরু করলাম। এই একটা হেভি ব্যাগ, এতে পুরো ট্রলি ভর্তি হোম ডেকোর রয়েছে। তাহলে চলুন নিচে যাই, নিচে গিয়ে আপনাদেরকে একটু দেখাই আমার Meesho আর Amazon থেকে শপিং করা কিছু পুজোর ডেকোরেটিভ আইটেম।
শুরু করলাম মিশোর প্রোডাক্টগুলো দিয়ে আগে। প্রথমেই যেটা দেখাচ্ছি এখন সেটা কিন্তু হচ্ছে একটা hanging butterfly tea light candle holder, আর সেটা কিন্তু একদম চেন সমেত রয়েছে। আপনি ইচ্ছা করলেই এটাকে দেওয়ালে বা অন্য কোনো যে কোনো জায়গা থেকে হ্যাং করতে পারেন। এটা একটা প্যাকেটে 4টে সেট এসেছিলো একসাথে, দাম নিয়েছিল 450 টাকা। আমি এরকম দুটো প্যাকেট একেবারে আনিয়ে নিয়েছিলাম। আর অবশ্যই মেটেরিয়ালটা হচ্ছে মেটাল, সেটা কিন্তু আওয়াজ শুনেই আপনারা বুঝতে পারছেন আশা করি।
পরেরটাও দেখাচ্ছে একটা ডেকোরেটিভ হ্যাঙ্গিং ল্যান্টার্ন। এটা বিভিন্ন কালারে অ্যাভেলেবেল ছিল, আমি ব্লুটা নিয়েছি বাড়ির কালার থিমের সঙ্গে ম্যাচিং করে। এটা কিন্তু অন্যান্য কালার যেমন ধরুন রেড, ইয়েলো, গ্রিন, নানান রকম কালার অপশন অ্যাভেলেবেল ছিল। তো একটা সেটে এরকম দুটো ল্যাম্প আমি পেয়েছি, আর দুটো মিলিয়ে কত দাম নিয়েছে জানেন? মাত্র 206 টাকা। মানে এটা ভীষণ ভালো একটা ডিল পেয়েছি। এটাতেও কিন্তু টিলাইট ক্যান্ডেল ইউজ করা যেতেই পারে। আমার কাছে এরকম টিলাইট ক্যান্ডেল সেগুলো ছিলই, শুধুমাত্র ওই নিচের দিকে যে বেসটা ছিল ওটাকে খুলে এরকম টিলাইট ক্যান্ডেলটাকে ঢুকিয়ে সেটাকে অন করলেই কিন্তু ভেতরটা খুব সুন্দর আলো হয়ে যাচ্ছে। যদিও এখন দিনের বেলা খুব একটা সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু রাতের অন্ধকারে ভীষণ সুন্দর লাগে এটাকে দেখতে। এটা অবশ্যই প্ল্যান আছে, যখন দিওয়ালির সময় ডাইনিং টেবিলটাকে ডেকোরেট করব সে সময় এই ল্যান্টার্ন দুটো আমি ডাইনিং টেবিলের ওপরে রাখবো। আর এরপরে বার করছি এক ব্যাগ বেলি ফুল। <laughs> বেলি ফুল এই কারণে বললাম, এগুলো কিন্তু দেখতে একদমই বেলি ফুলের মতন, কেউ যদি হাতে না টাচ করেন তাহলে বুঝবেন না, কিন্তু পুরোটাই হচ্ছে প্লাস্টিকের তৈরি কিছু গার্ল্যান্ড। এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে হ্যান্ডমেড ডেকোরেটিভ, এরা বলছে মোগরা বেল একটা গার্ল্যান্ড, যেটা ওই বলতে পারেন কিছু এখানে হ্যাঙ্গিং রিংও দেওয়া রয়েছে, এগুলোকে দেওয়ালে খুব সুন্দর হ্যাং করা যেতে পারে। ওই ধরুন যদি কোনো আপনি ঠাকুরের কিছু সিংহাসন বা কিছু করেন, তার পেছনে ব্যাকড্রপ হিসেবে কিন্তু এইগুলো খুব ভালো যায়, অথবা প্রত্যেক দরজায় দরজায় ওইগুলোকে হ্যাং করা যায়। তো এটারও এরকম জানেন তো তিনটে করে সেট 680 টাকা নিয়েছিল। এই জিনিসই আমেরিকায় কিনতে গেলে জানেন তো প্রায় এর 3 গুণ দাম নেবে। যেখানে আমি তিনটে এনেছি 680 টাকায়, সেখানে এই একটা সিঙ্গেলের দামই নেবে প্রায় 600-700 টাকা। আর এরপরের যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো কিন্তু সবকটাই অ্যামাজন থেকে আনানো। তার মধ্যে এই মেটাল ধূপ স্ট্যান্ডটার সঙ্গে তো হয়তো কেউ কেউ আপনারা পরিচিত, গণেশ পুজো এটা উদ্বোধন করে ফেলেছি আমি। তো বেশ সুন্দর একটা মেটালের, খানিকটা কালারটা বলতে পারেন ওই ব্রঞ্জ টাইপেরই দেখতে। আর ভেতরে এরকম একটা কন্টেনার দেওয়া আছে, ছোট্ট করে একটা হোল্ডার, যেখানে আপনি ইচ্ছা করলে টিলাইট ক্যান্ডেলও দিতে পারেন অথবা ধূপও কিন্তু দিতে পারেন। আর এই যে চারিদিকে যে পোরগুলো রয়েছে এগুলো দিয়ে যখন ধোঁয়াটা বেরিয়ে আসে বেশ সুন্দর কিন্তু একটা দেখতে লাগে জিনিসটা। তো এটার আমি নিয়েছিলাম, এটা পুরোটাই বললাম মেটালের, এটা অ্যামাজন থেকে নেওয়া, 617 টাকা দাম পড়েছিল।
আর এরপরে যেটা দেখাতে চলেছে এটা অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল বলতে পারেন। আর ইন্ডিয়া যাওয়ার আগে বলেছিলাম না একটা বিশাল লিস্ট বানিয়েছিলাম, তার মধ্যে কিন্তু এটা সব থেকে প্রথমে ছিল। এই খুব সুন্দর দিয়া শেপ একটা ফ্লাওয়ার ডেকোরেশন থালি বা বোল বলতে পারেন, ভীষণ সুন্দর, পুরোটাই মেটালের তৈরি। আর দাম নিয়েছিল এটা কিন্তু 599। যদিও আমি দেখলাম একই জিনিস অ্যামাজন, Meesho দু জায়গাতেই কিন্তু বিভিন্ন বিভিন্ন দামে অ্যাভেলেবেল ছিল, কিন্তু আমি এইটা একটু দেখেই আনিয়েছিলাম। আর বললাম বেশ সুন্দর একটা জিনিস এটা, মানে বলতে গেলে দিওয়ালি ডেকোরেশনে একটা মাস্ট আমার কাছে ছিল, এটা ছাড়া আমি ভাবতে পারছিলাম না। তো অবশ্যই যখন বাড়ি সাজাবো সে সময় আপনারা দেখতেই পারবেন পুরো বাড়ির ডেকোরেশন আমার, কিন্তু এটা আমার বললাম একটা হট ফেভারিট লিস্টে আমার কেনা একটা প্রোডাক্ট। আর এরপরে যেটা দেখাবো সেটা কিন্তু একদমই ইউনিক অথচ কিউট একটা দিওয়ালি ডেকোরেশন বলতে পারেন। মানে এটা ওই অ্যামাজন স্ক্রল করতে করতে আমার চোখে পড়ে গেছিলো, আর জিনিসটা এতটাই পছন্দ হয়েছে আমার। এই বেশ কিছু এলিফ্যান্ট শেপের টি লাইট ক্যান্ডেল হোল্ডার, যদিও এই একটা বক্সে 10টা সেট একসঙ্গে এসেছিলো আর বিভিন্ন কালারের মানে মাল্টি কালারের এরকম কিছু এলিফ্যান্ট ছিল, আর পুরোটাই কিন্তু ওই কাপড়ের বা আর জড়ি দিয়ে তৈরি একটা এলিফ্যান্ট। আর প্রত্যেকটার যেটা ক্যারি করছে পিঠে সেটা হচ্ছে একটা করে টি লাইট ক্যান্ডেল হোল্ডার। আর এই জিনিসটা দেখে আমি এতটাই অবাক হয়েছি যে এলিফ্যান্টটা তো এসছে, ক্যান্ডেল হোল্ডারটাও এসছে ঠিক আছে, কিন্তু এই প্রোডাক্টটার সাথে দেখলাম ক্যান্ডেলগুলো পর্যন্ত এরা দিয়ে দিয়েছে। আর এরকম 10টা এলিফ্যান্টের সেট কত দাম একবার গেস করতে পারেন? মানে আমি না অবিশ্বাস্য দামে এটা পেয়েছি বলতে গেলে, মানে আমার কোনোভাবেই বিশ্বাস হচ্ছিল না। মাত্র 299, 299-এ এই 10টা এলিফ্যান্টের টি লাইট ক্যান্ডেল হোল্ডার।
এই কটা জিনিসই ছিল তাহলে আমার ডেকোরেটিভ আইটেমের লিস্টে। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আমাদের এখানে মঙ্গলবার, এখন দিনের বেলা, মানে আপনাদের এখন মঙ্গলবার প্রায় মাঝরাত, আর কয়েকটা ঘন্টা পেরোলেই আপনাদের ওখানে মহালয়া। পিতৃপক্ষের শেষে মাতৃপক্ষের সূচনা হবে আজ থেকে। বাজির শব্দ আর বারুদের গন্ধে বেশ কিন্তু একটা পুজো পুজো রেশ তৈরি হয়ে যাবে আপনাদের ওখানে।
আমরা দূরে আছি ঠিকই, কিন্তু ওই পুজোর গন্ধটা কিন্তু এখানেও এসে পড়েছে জানেন। সকালের ঠান্ডা ফুরফুরে হাওয়া আর তার সাথে স্কিনে একটা হালকা টান লাগা মানেই কিন্তু শরৎকাল, মানেই কিন্তু দুর্গাপুজো। যদিও মহালয়া বাচ্চারা তেমনভাবে বুঝবে না, তবুও দেখি বিকেলে একবার টিভি খুলে বসবো সবাইকে নিয়ে। আর যতক্ষণ আপনারা এই ব্লগটা দেখবেন ততক্ষণে হয়তো মহালয়া পেরিয়ে যাবে, তাই আজকে একটু তাড়াতাড়ি শুভেচ্ছা পাঠাবো আপনাদের এই ব্লগের মাধ্যমে। মহালয়া খুব ভালো কাটুক আপনাদের। মহালয়ার মন্ত্রধ্বনি আর ঐশ্বরিক আলো আমাদের প্রতিটি বাড়িতে আনুক শান্তি, সমৃদ্ধি, সুস্থতা আর নিরাপত্তা। মা দুর্গার সাহস আর শক্তি আমাদের জীবনের প্রত্যেকটা চ্যালেঞ্জকে কাটিয়ে উঠতে অনুপ্রাণিত করুক, আর তার সাথে প্রত্যেকের হৃদয় সহানুভূতি, ক্ষমা আর ভালোবাসায় পূর্ণ করুক।
In total she has 10, okay?
ব্লগটাকে আজকের মতন তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো গোটা ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে কোনোভাবে অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আরও একবার মহালয়ার শুভেচ্ছা জানাই সবাইকে, তার সঙ্গে বড়দের প্রণাম এবং ছোটদের জন্য ভালোবাসা। ভালো থাকবেন সকলে।